আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো মোচাইনগর মুন্সিপাড়ার বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে অফিস আর কি, রাসেল ভাইয়ের। তো আপনারা ভোট দেবেন কিসে ভাই? দাঁড়িপাল্লায় ভোট দিবেন? মজিবুল ভাই, কিসে ভোট দিতে চাচ্ছেন এবার?
জি। দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা আমাদের প্রাণের প্রতীক। আমরা দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার জন্য চেষ্টা করছি এবং অপর কাছ থেকেও ভোট কালেকশন করার জন্য আপ্রাণ চেষ্টা করছি ইনশাল্লাহ।
ভোট তাহলে ইনশাল্লাহ দিবেন নাকি?
জি, ইনশাল্লাহ।
তা আমাদের প্রার্থীকে?
আমাদের প্রার্থী অ্যাডভোকেট রাসেল ভাই।
অ্যাডভোকেট চুয়াডাঙ্গা কয় আসন ভাই এটা?
রাসেল ভাই। দুই আসন, এক আসন।
এক আসন। কয় আসন?
এক আসন।
এক আসন। আপনি কি ভোট দিবেন ভাই?
জি।
কিসে ভোট দিবেন?
জামাত ইসলামের রাসেল ভাইকে।
মার্কা কি?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা না?
জি।
হ্যাঁ চাচা বলেন, আপনি কি ভোট দিবেন?
আমরা দাঁড়িপাল্লা মার্কে ভোট দেবো।
দাঁড়িপাল্লা মার্কে ভোট দিবেন?
হ্যাঁ।
আপনার প্রার্থীর নাম কি?
রাসেল মিয়া।
রাসেল মিয়া।
জি।
আচ্ছা, ধন্যবাদ। আপনি কি ভোট দিবেন?
আমি দাঁড়িপাল্লায় দেবো।
দাঁড়িপাল্লা ভোট দিবেন?
জি, দেবো।
আপনার প্রার্থীর নাম কি?
রাসেল ভাই।
রাসেল ভাই।
রাসেল ভাই।
আচ্ছা, ধন্যবাদ। তাহলে সবাই ইনশাল্লাহ দাঁড়িপাল্লায় ভোট দিবেন নাকি?
ইনশাল্লাহ।
আল্লাহ কবুল করে, বলেন আমিন।
আমিন।
তো চাচা, আপনি কি ভোট দিবেন?
দাঁড়িপাল্লাই দেবো।
দাঁড়িপাল্লা ভোট দিবেন? আপনার প্রার্থীর নাম কি?
রাসেল ভাই।
রাসেল ভাই না? আপনি কি ভোট দিবেন? দাঁড়িপাল্লায় ভোট দিবেন? প্রার্থীর নাম কি?
রাসেল ভাই।
রাসেল ভাই না? চুয়াডাঙ্গা কয় আসন এটা?
এক আসন।
এক আসন না? আচ্ছা, আল্লাহ কবুল করে, বলেন আমিন।
আমিন।